দুইটা চারটা খড়ি নষ্ট হয়ে রয়েছে, এই খড়িগুলা পুরা পুরা শেষ করা হার না, তাতে গ্যাস এনে দাও। মাইসে সিএনজিতে গ্যাস ভরে, গাড়িতে গ্যাস ভরে, আর আমি বাবিরে বাইতে গ্যাসের বোতল এনে দাও।
I I I এত লাগে থাকিস এমনিতে? হ্যাঁ
গ্যাস কেসি করব না, দেখো না দুনিয়ার খড়ি জমছে, তারপরে বাবিরে কালকে গ্যাস এনে দিছি।
হ্যাঁ ভাই তুই কি কামাই করে মাতবরি করে কালকে তুই গ্যাস এনে দিলি? এত খড়ি থাকতে তুই খড়ি গ্যাস এনে দিলি কে? হ্যাঁ মাতবরি ঘর।
কি করবো?
হ্যাঁ কি করবো?
ভাবি কইলো
ভাবি কইলো গ্যাসের বোতল কিনে আনো না, কোথায় খড়িটা কি করবো? খড়ি খাবা?
এই যে গ্যাসের বোতল আমার কিনে দিছে, তোমার কি হইছে?
ডবাবেন না খালি গ্যাসের বোতল রান্না খড়িটা কেন রানবো?
হরি মরি আমি রান্নার পারবো না, আমি গ্যাস দিয়ে রান্না।
আচ্ছা হলো, তুমি বাড়িতে থেকো, আমি আমার শ্বশুর বাড়ি গেলাম।
কি শ্বশুর বাড়ি যাবা, আবার 6 মাস থেকে আইও,
হ্যাঁ 6 মাস থেকে আর 2 দিন থেকে থাকবো নি। তুই এক কাম করিস, গ্যাসের বোতল যখন তা খড়ি মরি রান্নার দরকার নাই, খড়ি ব্যাগটি নিয়ে বেশি আনাবি বানাবি, নইলে চা খবর দেয় একবার নিয়ে যাবো নাকি।
সব কি বেসমু। আরে যখন ভাই শ্বশুর বাড়িতে যাইতে চাও, তোমার শ্বশুরে তো কিপটে, কটা বাজার করে দিবার কইও, ভালো মন্দ খাইও।
কি হ্যাঁ হ্যাঁ খাবনি খাবনি, বাজার করে না দেয় না খাবনি, যেখানে আছে শরীর ইয়ার তো তোর গাঁটবো না।
হ্যাঁ তাড়াতাড়ি বড়।
ঠিক আছে বেশি লাগা পিক আপ খবর দেয় দেখ ব্যাগটি দিয়ে দে নাও।
আচ্ছা আমি ফোন পেয়েছি লাগা। ভাবি তাড়াতাড়ি আইও।
এই যে খারাও, ব্যাগ নিয়ে হম না, খারাও ব্যাগ নিয়ে
হাই রে এ নারে নিয়ে কোন যাবার শান্তি নাই, ওই যাবার ব্যাগ নিয়ে নাই, চিন্তা করছা।
ভাবি এই যে
এই যে আইছে
এই যে এই যে তুই খড়িটা বেঁচে থেকে গেছা, খড়ি ব্যাগটি বেঁচে লাগবে, গ্যাস দেওয়া না, খড়ির দরকার নাই বেঁচে নাও।
তাড়াতাড়ি আই বড়। হ্যাঁ আমি যে আটা দেখতেছি।
নাও যাই
ছোট ভাই, গরিব এসে না, বাড়িতে থাকো, বাড়িতে মানুষ নাই।
ও
বেশনি এত পিরিতের আলাপ করে লাগবো না।
আচ্ছা তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও।
আহা মোর আমার আর পিরিত দুই ভাই উঠাছে না।
এটা বেশ কথা কয় না, খালি কই
এই যা কথা কমে যা, আবার কথা কমে না মানু কবে
যেমন শিক্ষা আমার যায়
যাও রাস্তা গেছে খালি দেরিয়া দেরিয়া, আবার কাপড় পরছা কাপড়ে খালি পরে
যাইতাছি।
যাইতাছি
এই ধরো ব্যাগটা তো নেও, তুমি
কেরা আবার ওই যে পাগল হতেছে, আমি ব্যাগ নিবার যাবো। খরিদার আনতে জুলুম লাগে, গ্যাসদার আনতে জুলুম লাগে না, তোমার ব্যাগ নিতে জুলুম লাগে।
ব্যাগ নিতে জুলুম লাগবো না, তুমি কে লেগে কথা আমার পিছে পিছে
যাও, ও ব্যাগের মধ্যে তো আবার কাপড় সব না, তোমারই কাপড় সব নিয়ে যাও, যাও খাচ্ছেন না যাইয়া নিয়ে কিছুই করা হবে না।
যায় নই, এবার যায় নই, যে মনে কিছু করে হারি না, বাইতে যায় নই আগে।
হ্যাঁ যা, এটা যা, সাফা মাথা শেষ করে
বেশ মনে
যা। মাথায় কাপড় দাও, দেহ না দাও, মাথায় কাপড় ওই দেখ কইরা দেখায় দেহ না, মাথায় কাপড় দাও ভালো করে।
কি দেহারম না, বারবার পরে থাকে তোমার দেয়া না, তোমার কলা যে ব্যাগটা নেও।
এই বেশরমে লাগাল রাস্তাঘাটে চলাফেরা করে না কেন? গেরা ভালোই তো কলার ছড়ি বেরিয়ে রয়েছে দেখি। দেখ টিয়া পয়সা নাই কেউ আজকে হসুর বাড়ি নিয়ে যাই না,
এটা কি করবা?
তোকে বাচ্চা নিয়ে যাবো নে, তোকে বাচ্চা নিয়ে যাবো।
কি করলা তুমি? এটা নিয়ে যাবে?
হ্যাঁ,
আমার ভালো ব্যাগ, কাপড়ের ব্যাগ নিয়ে যায় হবে না। তুমি পথ থেকে রাস্তায় এটা কি দেখি দে
কলা কলা কলার ছড়ি।
পয়সা কলা পাইছো, এটা নিয়ে যাবে আমার বাপের বাড়ি।
ওই ওই এই তুই এটা ফালাই দিলি কে?
চিন্তা করছাও আজকে বাড়িতে যায় নই, তারপরে তোমার বিচার করবো কি দেখ করি দেখে নি তুমি।
কলার খাচ্ছি যাই আবার যাই।
ইরে দাঁড়ছি রে, কোনে যাস?
হসির বাড়ি গেছি,
বাবা ওইটা নগে তোর ওইটা কেরা?
ওইটা আবার বউ।
বাবা তোর বউটা তো সুন্দর আছে রে।
আই ওই শালার বেদব, আমার বউ সুন্দর থেকে মানে কালা থেকে, এটা তোর কি?
বাবা আমার বেজব কর, বউ ভালো তা কইলেও দোষ।
শালার বেশরম জানি গানটা। তুই তো বিয়া করাবি, তুই তো তাও বিয়া করাবি না।
যা বিয়া করবনি এবার কুরবানিতে খালি পাইছা নুই।
ওই চিন্তা করে খাবলা, তুই খালি চিন্তা করতে কুড়ালে রে কদিন বাঁচবি কিনা এই চিন্তা কর।
আচ্ছা ঠিক আছে দেখাবনি।
শালা বিয়ার খবর নিতে চাও।
আচ্ছা আমি বিয়া করে দেখাবনি, যা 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 লাতাসি রে।
যাই যাই দেখ বললি যাও। হাই রে ঢিলা ঢিলা গো, আর পারবা না মনে কর মেশিন না কান্না গোবাল মনা না গাই দেওয়ার পরে
বেশি কথা কবা না।
সে কথা কব না। দেখছে দেখছে হাইজা বাইজা দেখছে কি অবস্থা করে ফেলেছে শালার হাড় গরু। হ্যাঁ আমার ডাক দেখো ওই তার সেরা কম যাস। আমি কইছি যে হসুর বাড়ি যাই, কয় কি কয় যে ওর নগে ওলাকে রাগ কইছি যে বউ, কয় তোর বউরা তো ভালো আছে রে, সুন্দর আছে, আব্বারে গালাগালি করেছি হার রে।
তুমিও এক বলদ এক বলদ কথা কইছে তোমার নামে।
আমি তো বলো, তুমি তো বলো, শালার শালার খাচ্ছ মহিলা জানি করে। এই যে আজকে যে হসুর বাড়ি মেলা করছি, তোমার বাবারে হদাই ঠিক মতো করবে নিয়ে গো, হালার কিপটার মাথা তো হদাই করবারই যায় না।
হ্যাঁ তুমি কত কিছু নিয়ে যাইতেছাও, তোমার এবারে গ্লাস করে খাওয়াইবো।
এই যে কোকো, শুনছো না? এই লাখির বাপ,
কি হয়েছে এত দাঁড়ি করো কে কসে? রান মানে চাও রান তো কি নেগেটা হো?
ডাহি কেন কে ডাহি কেন তুমি বুঝো না? এতদিন পর মেয়ের জামাইটা বাইতে আইতাছে, তাহলে কিছু রান্না বাইরে খাওয়া না কোনো একটু ভালো মন্দ।
হ্যাঁ কে রান দেবে না খাওয়া পাই নাকি? এ না খাও না জিনিসটা এই যে উস্তা।
এই এই মরা দেহ, এই উস্তা আর এই আলু দিয়ে মেয়ের জামাইয়ের বাদ দিমু, এটা তোমার বিবেক হইলো?
বাবা মনে হয় যে মেয়ের জামাই একবারে বুটটা দেখে একটা গরু জব করে দেখলি খুশি হয়ে যায়।
তোমার আসলে কোনো বিবেকই নাই, বুঝছো না?
মেলা বিবেক আছে শুনো, মেয়ে বিয়া দিছি, বিয়ার দিন তো মেয়ের জামাই খাওয়াইছি, কম খায় নাই একাই তার বাচ্চা।
এই ছোট লোক, কোন বাড়ির মানুষ আছে যে মেয়ের জামাইয়ের বাতে উস্তা ভর্তা বাদ দেয়?
ওর কপালে উস্তা পারতো না, পান্তা ভাত দিবে প্রথম আজকে আইতাছে না, পান্তা ভাত ডাইরেক্ট
হ্যাঁ, এরপরে মেয়ের জামাই আমি কোনো বাড়া ঘোরা করে এই সমস্ত খাবার আমি দেওয়া না, তুমি বেড়ে দাও তোমার মেয়ে দেখবে।
দে না গো না, মেয়ের দামে যে খাইতা না তোমার পাইলে থেকে আধা বাইরেই খাবো।
আমি এই না দিয়ে আমার মেয়ের জামাইয়ের মুখের সামনে ভাত ধরা হবো না।
মেয়ের দামে আবার বাড়তে আইলে পরে আমার বাজার তো দূরস্থান, আমার বাড়তেই থাকার মতো না।
ঠাকুর মন্দির না, ঠাকুর মন্দির দিন বসে জায়গা।
না
তোমার শুনবি বিবেক নাই,
মেলা বিবেক আছে,
আগে যাবার না, আমি থেকে আগে কেটে নেব।
বিবেক আছে।
বিবেক থাকলে।
চুপ চুপ চুপ, যাই বসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছি।
হ্যাঁ আম্মা ভালো আছেন?
আহো
হ্যাঁ বাবা ভালো আছি।
কি কি বাসা মা?
ভালো আছি আপা। মা ভালো আছো?
হ্যাঁ মা, ব্যাগটা ঘরে থিয়া জামাই বাবা দাও।
যা।
যাও দেখে করে থিয়া হোগা।
আচ্ছা মা। আচ্ছা।
আব্বা আমি লিগে না কলার সরি।
কি?
আম্মা বাধা নাই।
কি বাবা? এত বাবা হইলো বিলা লাখি জামাইরে ঘরে নিয়ে যা, ফ্যানের নিচে বাবা দে।
কি মা? আচ্ছা মা।
হ্যাঁ জামাই করে নিয়ে শিকার মধ্যে ঝুলা বাইতে খাইয়া হয় নাই।
আচ্ছা
আপনি উবা করেন সামার লাগবেন, আপনি হসুর হসুর না থাকবেন, জামাই জামাই না থাকবেন।
ওই তোমার না গেলে মেয়ের জামাই না গাড়ি এর থেকে কি ভালো হবো? পায়খানার বাড়ি থেকে তুমি কাঁচকলা খুঁড়ে এনে দাও আমারে, কাউ খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জামাই জানি কাকার না
আয় লাখি জামাইরে নিয়ে যা ঘরে।
আপনি গলা এলা গলা আপনার নিকে পড়ান বলতে গাই আমি এই কলা গুলো পরিশ্রম করে খুঁটে নিয়েছি।
না বাবা ঠিকই করছো, যেবা তোমার শ্বশুর হেবা তুমি কলা আনছো, ভালো করছো, একটা ফাইন কাম করছো।
হ্যাঁ ভালো করে নিয়ে আম্মা উনি মুরব্বীরা কোথায় যে আগাল জেন্দা যায় পাঁচাল হেন্দা যায়, তাই যাবো না।
ও হো হো
আমি গলা অবহেলা করলাম, জোর করলাম না, একটা করে ভর্তা করে খাবেন বলো।
সব ঘরে নাও যাই। ও মা, আব্বার দুই একটা চাও, এত রাস্তা আইডাইলো, টুলটার মধ্যে বয়ে এনেছে জামাই বাবার না দিয়ে।
চুলটার মধ্যে বসে জামাই রে বাবার দিল না, এইবার জামাই নেই না, বুঝছো
তোমাকে নাকি পারমু না, তোমাকে জামাই তোমাকে মেয়ে ভালোবাসবো না, এই দেখে তো রাস্তাঘাট তো গুতাইতে গুতাইতে নিয়ে আহে।
না? ভালোই করছে না, যেন আমার জামাই জামাই নাই কামাই, আমার টুলে বাবার জানাব আমার
মরার দেহ এদিকে তো আমার মেয়েটা জামাই বেশি আদর করে না, বুঝো নাই? যেবা তোর আপ্যায়ন করো জামাই রে, হেবা জামাই ব্যবহার করে আমার মেয়ের লগে।
জামাই আমার গুগু গো, গুগুরে টুলে বাবার দা। কি করো? ভাত নামায়া, গরম ভাত নামায়া পানি ঢেলে দিয়ে পান্তা ভাত দিবে। আহি আমি।
তাড়াতাড়ি বাজার যাও, সে কথা বাতে যাও। মরার গোলাম গোলাম তার একটা বড় দেয় কারণের কাম, শয়তান দানি কোন কর বানর।
হ্যাঁ বানর বানর ই করো, উস্তা কোথা না, উস্তার মধ্যে না দিয়ে নাক দা দিয়েছো। আরে ভাতের মধ্যে পানি ঢেলে দিও, বুঝছো?
সব এসে বানরের কাছে কি আমি আমার বাপ মা বিয়ে দিছাও? হ্যাঁ কিপটার ঘরে কিপটে।
এই এই আমি ঠিক আছে, আমি ঠিক আছে। এমনি তোর মেয়ের জামাই আছে, দেখ কিপটা কেনা দেখছো, পায়খানার বাড়ি থেকে
ওই বানর বানর আমার মেয়ের জামাই যাবা খাওয়ায়, হেবা কলা আমার মেয়ের জামাই ভালো তাই আনছে।
বুঝছো? এই বাতা মারি কপালে পান্তা ভাত ছাড়া কোনো ভাত মিলবো না, বুঝছো?
এইটা এবার হসুরের কপালে পচা কলা ছাড়া কিছু মিলবো না।
বদলে না কটা পান্তা ভাত খাওয়াই কাপ ধরে বিদায় দিয়ে দিবি।
আমি বারাগারের বগলে যাম না, মনে রাখিস বানর। তুই আমার মেয়ের জামাই পচা জিনিস খাওয়াবার কস, এ না আমি বারবই নে।
আল্লাহ গো, কয়টা খাইয়া নাই, বাতাস নাই না কেন? হ্যাঁ এটা গরম
এই যে ধরো বাতাস দিতেছি, এই যে আমার দাঁত দাও,
আজ তো দুবার বস। এটা কি নিয়েছে?
বাদ দিছি, আজকে দুবার কস।
ভাত খাইয়া দেখেন নাই। আরে ভাই তোকে ভাই চাইছি 3 দিন ধরে, প্রথম দিন দিছে হলো উস্তা বাজাতে, তারপরের দিন দিছে হলো চুকা খিচুড়ি, আজকে দিছে তুই চুকা বান্ধা ভাত খাবি। ওই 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 তুই আমার পয়সা কি ওই খাচ্ছুন নি? হ্যাঁ তোর বাবা কি খালি এনে কিনা না, তুই আমার এনে খাবার দাস যা, তোর বা যাইতে তুই খা খা। তোকে ভাই তার আমি থাকতাছি না। আম্মা আম্মা ডাক দিন। হ্যাঁ আম্মা কো বলে গেছে আম্মা হলেন আপনি গো বাচ্চা সোনা 3 দিন ধরে চাইছি না, প্রথম দিন খাবার দিছেন হলো উস্তা বাজাতে, তাই দিছেন না, দ্বিতীয় দিন দিছেন হলো চুকা খিচুড়ি খাবার নিকে।
কি বাবা? হ বাবা,
এই দেখো শোনা আমি কি আবার পয়সা গেছি গা, খাবার দিবেন না না করবেন জামুগা। আবার আজকে দিছে জানেন না আজকে জামুগা, আমার আজকে দিছে কি চুকা পান্তা ভাত। আমরা কি খাইয়া আগো কি খাইয়া বাজাতে না? হ্যাঁ
বাবা রাগ করো না, আমার কি করার কও, তোমার হসুর হলো দুনিয়ার কিপটে, আমার দোষ না বাবা।
আমরা কি জীবনে কোনো কিছু খাই নাই? গেলাম গা, আপনি মেয়ে রইলো, আমি গেলাম গা, আমি কিন্তু থাকার দরকার নাই।
বাবা যায় না, যায় না বাবা, থাকিয়া। ও বাবা তুমি যাও না, যাও না বাবা।
জামাই জামাই তুই বাচ্চা থাকাকালীন আমি মাছ আনবো না, এটা তো তুই জানোস না। মাছটা আনছি, জামাই আজকে যাবো গা, সেই রকম করে রাত দেখাবো, মজা করে খাবো বড় একটা মাছ। জামাই গেছাই গে এতক্ষণে। জামাই গেতা থাকো গো, হ্যাঁ যাইতা থাকা, তাহলে সময় না পাইলে আবার ফচত করে আয়া পড়ো,
আব্বা কোথায় গিয়া? হ্যাঁ আপনি সময় না পেলে আপনি আপনি বিদ্যা লিগে।
আয়া পড়বা বুঝছা?
আব্বা কোনে গেছিলেন লম্বি?
হ্যাঁ আরে গেছিলাম গো বাবু, মাছ দেখবার গেছিলাম, মাছ উঠে নেই আজকে।
থাকবো না আব্বা, কোথায় গিয়া?
ভালো করছো, আবার আয়া পড়বা।
আপনি আব্বা
হ্যাঁ কি বুঝ কি পারো
চিন্তা করছাও, 3 দিন ধরে বাইতেছি, আমার খাবার দেয় উস্তা দিয়ে, আবার কালকে দিছাল খিচুড়ি, আজকে দিছে চুকা বান্ধা ভাত। আজকে সুমন্দির পড়লা তোরে কি হুদাই গাইবারি রে শালা সুমন্দির জাত, তুই যে আজকে মাছ নিতা চা খাবার নিগে, আমি গেতাছি গে আর মাছ নিতা চা।
জামাই কি কল্পনা করতেছ?
আব্বা
যাবা থেকে ভাবতেছ?
না জামুকা দেখে ভাবতাছি না, জামুকা তো জামুই গে।
মাছটা সেই রকম।
আবার কি মাছ?
এটা শীতল
হ্যাঁ হ্যাঁ, এটা শীতল মাছ না, এটা হইলো সিলভার কাপ মাছ।
কি মাছ? ও সিলকা।
হ্যাঁ মনে করেন ছোট মোটো মাছের মধ্যে মাছটা ভালো স্বাদ আছে আর কি।
আমি আবার বাজার ঘাটে বেশি করার অভ্যাস তো।
শোনেন আমি তো জামুই গে, আমি তো খাওয়ার দরকার নেই আমার।
না না না, তুমি তো যাবাই কে, আমি জানি তো।
শোনেন আপা আপনারা কথা কই, এই মাছ কি তরকারিতে খাইলে স্বাদ লাগে বেশি জানেন?
তো তুমি জানো?
পাগল, আমি না প্রতি সপ্তাহে এটা করে কিনি।
তাই দেখি কসে বাবা যে কি মাছ, মাছের নগে কোন তরকারি লাগবো?
আব্বা আপনার একটা কথা কই আব্বা, আপনি এই মাছটা যখন আম্মার পাক করাবেন সুন্দর করে যে বড় বড় নিম গাছ আছে না, নিম গাছের থেকে কত পাতা বাইরে আনবেন, ওই পাতা গোনা সুন্দর করে আম্মার বাড়াবেন।
আব্বা ও হ্যাঁ, নিম গাছ পাতা কি রান্না করলে তো না,
তরকারি কিনে না মাংনা তরকারি ওই না দে ভালো করে বাইরে আমার দে ভালো করে ভুনা করে রাঁধাবেন।
সাবাস বাপের বেড়া। এই মাছে নিমের পাতা,
হ্যাঁ খাবেন, তার স্বাদ দেবো না, আপনার মধ্যে থেকে স্বাদ করবই না।
তাই নাকি? দারুণ বুদ্ধি দিছা বাবাজি।
হ্যাঁ যান
কেন কয় তুমি খারাপ, আগের থেকে তুমি কত খারাপ হয়ে যাও।
যাই যা পান্তা ভাত খেয়ে গেলেন, তাতে মনে কোনো দুঃখ নাই।
না না না,
আপনি যা তাটা বলে মাছ দা ভাত খাবেন আজকে, এই যে মনে হয় আমার কামন আর কি।
ভালো ভালো ভালো, যাও, সময় না পাইলে আবার ফচুত করে আয় পড়বা।
যান আমনি আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যান যাই
যাই যাই, তোমার আম্মারে কি পেপলের পাতা নাকি?
বলে বাবা না, মনে হলে নিম গাছের পাতা, এতটি পাতা বাইরে মনে বাটাবেন, আমার তো বাটাবেন ভালো করে, ভালো করে বাটাইয়া তারপরে চাক চাক করে রান্ধবেন।
ও নিম, খুব মজা লাগবো। আচ্ছা যাও, খাইয়া কমনি স্বাদ নাকি কিবা।
যাই কই একটু গা আমার সাবধান মহিয়া যাই বসে।
আচ্ছা গেলাম।
হ্যাঁ মাছ মাছ নামাইন দেখতাছি মাছ মাছ
মাছ মাছ মাছ মাছ দেখে নাও। যাও গা।
যাইতাছি গে। আমারে তুই মাছ খাবি, তোর 14 গোষ্ঠী মাছ খাবো না, হে বুদ্ধি দিয়ে দিছি। হ্যাঁ আমারে মাছ খাবার দিবা না, আমারে থুইয়া পান্দা বাদ দেয় তোর হালার হুটকি চোরার জাত।
ভালো না? এখন কার কে না করছিলাম যে ওই জিনিস দিয়া তুমি তরকারিটা রান্ধায়ও না।
ও জীবনে এইবার তিত্তা জিনিস খাইলে রে, মোর রে এত দামের মাছ আছে, হয় রে, এটা কি রান্না?
ওটা এত হাতে মাছ না হালা আর আড়াই সরকারি কিনা হালা না, আমার যা তারাই দিবার কাছে আমি তাই দিয়ে দিছি।
ওই আনাজ তরকারি কি আমি কি ব্যবসা ছিলাম না রে? তোর মেয়ের দামে আমার কয় আব্বা যে সুন্দর মাছ আছে নিমের পাতা দ্বারা আনবেন সেই মজা। আমি তো জামার বুদ্ধি হইলে নিম গাছের পাতাই নিতেছি। ও বাবা,
ভালো করছে, কারণ আমার জামাই জানে এই মাছ আমি খাওয়াবো না, আমার শ্বশুরেও খাবার দিব না।
ও মেয়ের জামাই তাহলে চালাকি করে বুদ্ধি করছে।
হ্যাঁ।
আইরে জামাই, তুইও খালি না, আমাকেও খাবার দিলি না।